বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ফুটবল ম্যাচ চলছিল, তখনও গেটের বাইরে প্রচুর আগ্রহী দর্শক ভিড় করছিলেন, যাদের অধিকাংশের কাছে আসলে টিকিট ছিল না। এই অবস্থায় সেনাবাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বারবার তাদের মৌখিকভাবে সতর্ক করছিলেন যেন কোনো অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয়। এরই মাঝে 4 নম্বর গেটের বাইরে বিনা টিকিটে খেলা দেখতে আসা একজন লোক সব সতর্কতা উপেক্ষা করে হঠাৎ একযোগে গেটের উপর চাপ সৃষ্টি করে এবং এক পর্যায়ে মবের মতো গেটের ভিতরে ঢুকে পড়ে। ওনার বড় ভাইও উপস্থিত আছেন। এই তার সাথে ঘটে যাওয়া এই অনাকাঙ্ক্ষিত এবং বিচ্ছিন্ন ঘটনার জন্য আমরা তার কাছে দুঃখ প্রকাশ করেছি। সেই সাথে আমাদের সমবেদনার স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে 1 লক্ষ টাকা অনুদান প্রদান করা হয়েছে।
ইচ্ছা করে কখনো এটা করে নাই, আর আমাকে সেই ইচ্ছাকৃতভাবে এরকম লাঠিপিটা করে না। সেনাবাহিনীকে কৃতজ্ঞতা জানাই।